শুনুন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, চারটার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেইন আছে, কি কি কমপ্লেইন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেইন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব এখানের মধ্যে এরা গাঞ্জার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই ভাই সাহেব যা আমি জানি এখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, এখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে দুইশো টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম মানে আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উঠছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি হাতে করে লই যাবি গা। ঢাকা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লেখা দে, খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গর মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজটান দিয়া দিবা। এমন হইতে পারে রাত আটটার সময় গিয়া আমি ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইমনে নেন আপনার সেলাই মেশিন খান নেন। আমরা পাঁচ লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা দশ লাখ টাকার রেনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেনকোট দেওয়া হয়েছে।